সবাইকে নমস্কার। চলে আসছি আজকে খাগড়াছড়ি জেলা গুইমারা উপজেলায় চাইন্দামণি মেলা অনুষ্ঠানে। সো, ওই মেলার অনুষ্ঠানের কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা পাশেই থাকবেন। দেখেন। তো দেখতে পাচ্ছেন আপনারা, মেলার স্থলের দিকে অনেক পুণ্যার্থীরা হেঁটে চলে যাচ্ছে। তো পাশাপাশি আমিও নিয়ে যাচ্ছি আপনাদেরকে মেলার স্থলের দিকে। তো আশেপাশের দৃশ্যগুলোও দেখাচ্ছি, দেখেন আপনারা, অনেক পুণ্যার্থীদের ভিড়। আমি একদম মেলার স্টলে নিয়ে যাব আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন পুণ্যার্থীদের ভিড় এবং বিভিন্ন জায়গা থেকে চলে আসা পুণ্যার্থীরা। এই পাশে হচ্ছে, আমি যেদিকে আপনাদেরকে ক্যামেরাটি রাখলাম, ওই পাশেই হচ্ছে মেলার স্টল। তো আমি নিয়ে যাব ওইখানে আপনাদেরকে, আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখতেই পারছেন বিভিন্ন ধরনের দোকানপাটও রয়েছে এখানে। এই যে। এখানে লটারি বিক্রি হচ্ছে মহান সাংগ্রাই উপলক্ষে লটারি। এটা কোন জায়গার লটারি? হয়তো এটা গুগড়াছড়ির না। এ বাগিনা, তোরা গুগড়াছড়ি ন বেশি রে, এটা কি লাইছি রে? আমাদের গুগড়াছড়ি এলাকার লটারি এই মেলায় বিক্রি চলতেছে। দেখছেন। চাইন্দামণি বৌদ্ধ বিহার কত সালে স্থাপিত হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। আমি একদম কাছে গিয়ে আপনাদেরকে এই ইয়েটা দেখাচ্ছি। এই যে তো দেখতে পারছেন, মেলার স্থলে বিভিন্ন রকমের দোকানপাট। এই যে।
মেলা তো চলতে ভাই, ওটা ওই নিচে সব।
ঝালমুড়ি, ঝালমুড়ি।